মাইকের যে বাঁশগুলো রয়েছে ওখানে চাপ দেবেন না হ্যালো সমস্যা উত্তর এখন বক্তব্য রাখছেন প্রিয়াঙ্কা বর্মন আর কিছুক্ষণের মধ্যেই আমাদের চেয়ারম্যান বাঙুর বিধানসভার বিধায়ক পিরিজাদা নসাদ সিদ্দিক ভাই আমাদের মঞ্চে আসীন হবেন তৃণমূল হটাও বিজেপি হটাও পিসি ভাইপো হটাও নানা ভাষা নানা মত নানা বিবিধের মাঝে দেখো মিলন মহান আমরা সবাই এক আমরা এক হয়ে থাকব আমাদের কেউ ভাগ করতে পারবে না হিন্দু মুসলমান বলে আমরা এক হয়ে থাকব বন্ধুগণ আমাদের পশ্চিম বাংলায় বিগত কদিন ধরে দেখছেন উন্নয়নের পাঁচালী চলছে কিন্তু এই পনেরো বছরের উন্নয়নের পাঁচালির মধ্যে আমাদের তিলকতমা দিদির আমরা বিচার পাইনি কিন্তু আর দুর্গা মাননীয়া ব্যানার্জি যখন পিসি ভাইপোকে মনে রাখতে হবে রিয়াকশনের পাল্টা্যাশান হবে এবার থেকে আর ভাইপো বলেছে ভাঙর দখল করবে ভাঙরের জন্য ভাঙ্গরে ভাই ভাইপোর জন্য ভাঙ্গরের মা বোনেরাই কাফি ছেলেদের লাগবে না মা বোনেরাই এবারে বুঝে নেবে ভাঙরের তাই আমরা নারী নিরা হবে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার সরকারকে দিতে হবে ওটা নবান্ন ওটা নবান্ন কোম্পানি বা ব্যানার্জি পরিবারের বা পৈতৃক সম্পত্তি নাই ওটা আপনার আমার করে টাকা থেকে না লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে তাই বন্ধুগণ আমাদের রাস্তায় নেমে লড়াই করতে হবে আমরা সবাই একসাথে লড়াই করব চোখে চোখ রেখে লড়াই করব দু হাজার ছাব্বিশের বিধানসভা ইলেকশন হবে হল চোরদের বিরুদ্ধে চাকরি চুরির বিরুদ্ধে ভাইজানের নেতৃত্বে আমরা এগিয়ে যাব এবং সুষ্ঠু সমাজ গড়ে তুলব এই বলে সমর্থ করলাম এবং আমি দুটো স্লোগান দেবো গলার আওয়াজটা যেন চোদ্দতলা অবধি পৌঁছায় 나, 바이전, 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 바이 God, you're part of your body. What's our city? You're not part of your body. you're part of your body. What's our city? Well, come. What's our city? Well, come. What's Well, come. What's our city? Well, come. What's our city? Well, come. What's come. What's our city? What's our city? What's our Oh, my God. Oh, yeah, oh, awesome. Yeah. Oh, yeah. oh então...